বাড়ি বাড়ি যাইতে পারেন, এটা কিন্তু আমরা যারা পুরুষ আছি তারা কিন্তু যাইতে পারি না। এই কয়টা দিন বাকি আছে, আমরা চাই এক নং ওয়ার্ড থেকে শুরু। আপনারা হয়তো চিন্তা করতে পারেন যে মনে হয় এই গ্রামে ইসরাফিল ভাইয়ের অবস্থান ভালো না। আমাদের দিঘিতে যে নয়টা ওয়ার্ড আছে, নয়টা ওয়ার্ডেই বিপুল ভোটের মাধ্যমে ইসরাফিল ভাই সেখানে নির্বাচিত হবে। আর একটা জিনিস, সেটা হচ্ছে আমাদের পৌরসভা সহ আমাদের যে দশটা ইউনিয়ন আছে, দশটা ইউনিয়নে ইসরাফিল ভাইয়ের একটা গণজোয়ার তৈরি হচ্ছে। সেই গণজোয়ারের সামনে আমরা মনে করি যে ইসরাফিল ভাই একা যে ভোট পাবে, আরো যে ছয়জন প্রার্থী আছে তার অর্ধেক ভোটও কেউ পাবে না, এটা আপনারা নিশ্চিত থাকতে পারেন। আর একটি সর্বোপরি আমার শেষ কথা, কথা লম্বা হয়ে যাচ্ছে, শেষ কথা হচ্ছে যে আপনারা জানেন তিনি হচ্ছেন আলহাজ জাহিদ মালেক স্বপনের এলে ভাই। উন্নয়ন করতে গেলে কিন্তু একটা বট গাছ লাগে। এখন।